পুলিশ মন্ত্রী গদি ছাড়ো, নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ পুলিশ মন্ত্রী গদি ছাড়ো, ওন্দায় আদিবাসী নাবালিকা গণধর্ষণে
গদি ছাড়ো, গদি ছাড়ো। গদি ছাড়ো, গদি ছাড়ো।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ,
জড়িতদের ফাঁসি শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আদিবাসী রাষ্ট্রীয় নেতা সালখান মুর্মু জিন্দাবাদ,
হবিবপুরে আদিবাসী নাবালিকা ধর্ষণ ফাঁসি চাই।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাঁকুড়া জেলার ওন্দাতে আদিবাসী নাবালিকাকে ধর্ষণ কাণ্ডে জড়িতদের অবিলম্বে ফাঁসি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
মালদা জেলার হাবিবপুরে আদিবাসী নাবালিকা ধর্ষণ কাণ্ডে জড়িতদের অবিলম্বে ফাঁসি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে আদিবাসী তরুণীকে ধর্ষণ এবং খুনের প্রচেষ্টায় জড়িতদের অবিলম্বে ফাঁসি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
পশ্চিমবঙ্গ সহ সারা দেশে মহিলাদের সুরক্ষা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
পশ্চিমবঙ্গ সহ সারা দেশে মহিলাদের উপর অন্যায় অত্যাচার আমরা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
পশ্চিমবঙ্গ সহ সারা দেশে মহিলাদের উপর অন্যায় অত্যাচার আমরা মানছি না, মানব না।
ᱠᱟᱹᱴᱤᱡ ᱢᱮᱱ ᱛᱟᱞᱟᱝ ᱢᱮ।
ধর্ষণ কাণ্ডে জড়িত ফাঁসি দেনা হোগা।
আচ্ছা দাদা, এই যে আপনারা মিছিল করছেন, এটা কিসের জন্য?
ধর্ষক কাণ্ড মে জড়িত কো ফাঁসি দেনা হোগা।
আমরা সকলে অবগত আছি যে পশ্চিমবাংলা রাজ্য জুড়ে লাগামহীন আদিবাসী নারী উপর খুন, ধর্ষণ এবং হত্যা করা হচ্ছে।
ধর্ষক কাণ্ড মে জড়িত কো ফাঁসি দেনা হোগা। महिला के ऊपर अन्याय अत्याचार बंद करो। महिला के ऊपर धर्षण अत्याचार बंद करो।
যেমন বাঁকুড়া জেলার ওন্দা থানাতে এক অষ্টম শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে, ঠিক তেমনি বালুরঘাটে আদিবাসী নারীকে ধর্ষণ করা হয়েছে।
महिला के ऊपर धर्षण अत्याचार बंद करो। आदिवासी सेंगेल অভিযান জিন্দাবাদ।
বংশীগঞ্জে, দক্ষিণ দিনাজপুরের বংশীগঞ্জে 13 বছরের নাবালিকাকে খুন, ধর্ষণ করে হত্যা করার চেষ্টা করা হয় এবং মালদা জেলার হবিবপুরে সেখানেও আদিবাসী মহিলা চিকিৎসার জন্য গিয়েছিলেন, সেখানে চিকিৎসকের দ্বারা ধর্ষিত হয়।
পশ্চিমবঙ্গ সহ সারা দেশে মহিলাদের উপর অন্যায় অত্যাচার আমরা মানছি না, মানব না। পশ্চিমবঙ্গ সহ সারা দেশে মহিলাদের উপর অন্যায় অত্যাচার আমরা মানছি না, মানব না। পশ্চিমবঙ্গে এত মহিলাদের ধর্ষণ করা হচ্ছে কেন?
এই রকম ধর্ষণের যারা করেছেন, যারা জড়িত, তাদের ফাঁসির দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযান আজ পুরো পুরুলিয়া জেলা শহরে পুরো বিক্ষোভ প্রদর্শন করছে এই পুরা তাদের ফাঁসির দাবিতে।
পুলিশ মন্ত্রী জবাব দাও। পশ্চিমবঙ্গে এত মহিলাদের উপর অন্যায় অত্যাচার, খুন, ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
এই তারই জন্য আমরা এই মিছিল প্রদর্শন করছি।
আচ্ছা দাদা, আপনারা কি এই পুরুলিয়া জেলাতে এই মিছিলটা করছেন?
রাষ্ট্রীয় আদিবাসী নেতা সালখান মুর্মু জিন্দাবাদ।
না, শুধু আমরা পুরুলিয়া জেলাতে নয়, আমরা তো সমস্ত পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় জেলায় এই বিক্ষোভ প্রদর্শন আমরা করছি এবং প্রত্যেকটি জেলা থেকে দাবি জানাচ্ছি তাদের ফাঁসির, প্রত্যেকটি জড়িতদের ফাঁসি দেওয়া হোক।
धर्षक कांड में जड़ित को फांसी देना होगा। धर्षक कांड में जड़ित को फांसी देना होगा। महिला के ऊपर धर्षक अत्याचार बंद करो।
Thank you.
আমার নাম গণেশচন্দ্র মুর্মু, পুরুলিয়া জোনাল প্রেসিডেন্ট, আদিবাসী সেঙ্গেল অভিযান।
মহিলাদের উপর অন্যায় অত্যাচার আমরা মানছি না, মানব না।